আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আপনারা দেখছেন সেই বঙ্গবন্ধুর সমাধি, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। এই সেই বঙ্গবন্ধুর সমাধি আপনারা দেখছেন। রাত্রেবেলা আপনাদের দেখাচ্ছি, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুয়ে আছেন, এই সেই জায়গাটা। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ। আপনারা জানেন যে অনেক দুষ্কৃতীরা অনেকে বলাবলি করছে যে এখানে নাকি আসবে ভাঙার জন্য, এটা সম্ভব নয় অনেকে বলছে। সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি যেখানে বঙ্গবন্ধুর সমাধি সৌধ, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ। এটা সুন্দরী আছে, কিন্তু লোকজন একটু লোক লোকজনের সমাগম কম, কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, একদম শেখ হাসিনার বাড়ি। শেখ হাসিনার বাড়িটা আপনাদের দেখাবো এখন। শেখ হাসিনার বাসাটা হচ্ছে এই যে দেখেন, এই যে বাসাটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আপনারা দেখতেছেন এই সমাধিসৌধের ভিতরে অংশ। ভিতরের অংশ দেখেন, এই যে সমাধিসৌধের ভিতরে অংশ দেখাচ্ছি আপনাদের।
রবি ভাই, আপনি বলছেন আপনাকে আমার কাছে কেউ দেখতে চেয়েছে। আপনি আপনাকে কি আমি এই কমেন্ট করতে বলেছি বা আপনাকে কি কেউ কমেন্ট করতে বলেছে? আপনি কেন কমেন্ট করেছেন? এই প্রশ্নের যে জবাব আমার কাছে যে আপনি যে প্রশ্ন করছেন ওই প্রশ্নের একই জবাব। ধন্যবাদ, হয়তো আপনি প্রশ্নের জবাব পেয়েছেন। রবি ভাই, আপনি কেমন আছেন? বাইরে থেকে দেখাই গেটটা।